শুভ নববর্ষ। জন্মদিনের চাপে শুভ নববর্ষটা তোমাদের জানানোই হয়নি। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের এখানে চড়কতলার মেলা, দারুণ মজা হয়, দারুণ আনন্দ হয়, বিশাল আয়োজন করে এই মেলায়, অনেক দোকান। আর আমার তো জানো এই ফুলগুলো খুব চোখ টানে, তাই জন্য দৌড়ে চলে গেছি ফুলের দোকানে। আর তারপরেই তো ছোট্ট বেবিদের খেলনা, এর দিকে আমার নজর সারা।
ভালো টাইমে বৃষ্টি এসছে, আমি বাড়ি ঢুকলাম আর দেখো বাইরে বৃষ্টি দেখা যাচ্ছে কিনা জানি না, দেখো বৃষ্টি হচ্ছে, জোরে বৃষ্টি এসছে। আমি যখন রাস্তায় ছিলাম তখন ঝড় উঠেছিল, ঝড়, তখন আমি টোটোতে, আর এখন জোরে বৃষ্টি এসছে। ভালো হয়েছে, আর খেতে বসবো। আর কালকে যেহেতু জন্মদিন ছিল, তা জানোই তোমরা ব্লগে পেয়েই গেছো দেখতে অলরেডি, তার জন্য আজকে বাড়িতে রান্না বন্ধ, কারণ জন্মদিনে এত মা রান্না করেছে যে আমি খেয়ে শেষ করতে পারিনি। সেই খাবারগুলো এখন খেয়ে উদ্ধার করতে হবে। চিকেন রয়েছে, পায়েস রয়েছে, মিষ্টি রয়েছে, কেক ছিল সকালে, কেক মিষ্টি খেয়ে গেছি, আর কত খাবো বলো। চাটনি ফাটনি সবই রয়েছে, তাই জন্য মাকে বললাম ওইগুলো খেয়ে নি, তারপর এগুলো শেষ হোক তারপর রান্না বান্না। মানে এগুলো থেকে থেকে শুধু শুধু নষ্ট করার, মানে রেখে দিলে যতদিন মানে বেশি দিন যাবে তত বেশি জিনিসটা খারাপের দিকে যায়, তাই না? আমার আবার যাই বলো, আমরা মানে একটু রেখে ফ্রিজে রেখে বেশি দিন খাই না, তো আমার ভালোও লাগে না। তার থেকে কালকেরটা রয়েছে, আজকে খেয়ে নিয়ে বেশি মিটে যাবে দুপুরবেলা। তাই মাকে বললাম তাড়াতাড়ি বেরো ফেলো, প্রচণ্ড খিদে পেয়েছে। সকালে শুধু কেক আর মিষ্টি খেয়ে গেছে, কারণ খেতে পারছিলাম না। অত রাতে খাওয়া দাওয়া হয়েছে তো, বেশি রাতে দেখবে এসব খাওয়া দাওয়া হলে আর ভালো মন্দ খেলে একটু লেজি লেজি লাগে, সারাদিন কোনো এনার্জি নেই, এনার্জি নেই, এরকম ব্যাপার স্যাপার। এই স্নান করে উঠলাম, আর তখন বললাম বৃষ্টি হচ্ছে, খেতে বসছি, রোদ চড়া, ওহ কখন যে বৃষ্টি কখন যে রোদ আমি কিছুই বুঝতে পারিনি। এখন একটু শুয়ে পড়ি। গুড ইভিনিং। এখন আমি কি খাচ্ছি? মিষ্টি। দেখো মিষ্টি শেষ হয়নি, শেষ হয়নি, আছে আছে। নাও, এটা নেমন্তন্ন না দিলে নেয় না, খাওয়াও এত অসুবিধা এদের। সাজুগুজু করে নিয়েছি, এখন যাব কোথায়? নতুন চুড়িদার পরেছি, দেখো কেমন লাগছে।
এখন যাব মেলায়। আমাদের এখানে পয়লা বৈশাখে মেলা বসে, সেই মেলায় যাব। এবারে 8 দিন মেলাটা থাকবে। আর জানোই যেহেতু পয়লা বৈশাখের দিন আমার জন্মদিন, সেদিনকার বাড়িতে একটু সেলিব্রেশন থাকে, তার জন্য আর কালকে আর প্রচণ্ড ভিড়, মানে পয়লা বৈশাখের দিনকার সেই পুরো একদম মেলা যে প্রাঙ্গণ বা মেলার মাঠে এক বিন্দু জায়গা থাকে না, মানে ওর মধ্যে ঢুকে গেলে মনে হয় যেন কোনো মানে সমুদ্রতে যখন ওই খুব মাছ কিলবিল করে দেখবে এক এক জায়গায়, সে মানে জায়গা খালি থাকে না, এক বিন্দু জায়গা দেয় না ওরা, সেই রকম কিলবিল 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 করতে থাকে। ওরে বাবা, ওর মধ্যে যদি ঢুকে যাও একবার, তারপর বেরোতে পারা মুশকিল, দম টম আটকে গিয়ে খুব খারাপ অবস্থা হয়। মানে দোকানের জিনিসপত্র আর কিছু দেখা যায় না, ঘোরা যায় না, ওই শুধু ঠেলা গুঁতো এদিক আর এরকম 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 করতে হবে। তার জন্য ভাবলাম যে নেক্সট দিন যাবো, এখনও তো রয়েছে মেলা, অসুবিধা কিছু নেই, দোকানপাট সবই থাকবে, হয়তো মানুষের সংখ্যা একটু কম। চলো বেরিয়ে পড়ি, সাজুগুজু কমপ্লিট।
মেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, মেলায় পৌঁছেও গেছি। কিন্তু এখানে একটা জিনিস কি বিরক্তিকর বলো তো, এখানে একজন গান করছে কিন্তু শোনার মতন দর্শক নেই, সবাই মেলা দেখতে ব্যস্ত। ভাই কে গান শুনবে বলো, এই সময়টা গান করাটা বৃথা। যাই হোক, কার এটা মতামত আমি জানি না। তা মেলার মধ্যে ঢুকে পড়ছি, আর সামনেই দেখো ভীম মহাশয়। এই গাড়িগুলো চড়তে ছোটোবেলায় খুব পছন্দ করতাম। আর বাচ্চাদের এই লাফানোর এইটা তো আমার মনে হয় আমি গিয়েই অলরেডি, আমাকে যদিও আবার নেবে না আমি জানি, তো এখানে আমার উঠতে ইচ্ছা করে আর কি। আর এখানে দেখো সত্যি আমাদের সন্তানরা যেরকমই হোক মাদের ইচ্ছা হয় না তাদেরকে নিয়ে একটু আনন্দ করার। দেখো এই ছোট্ট বাচ্চাটাকে দেখালাম হুইল চেয়ারে, তাও তার মা মেলায় নিয়ে এসছে, খুব ভালো লাগলো কিন্তু। আর এই কাকুটাকে দেখো শিং পরে নিয়েছে, দারুণ লাগছে কিন্তু কাকু, ফাটাফাটি। আর চারিদিকে দেখো মেলাটা হয়তো পয়লা বৈশাখের দিনকার যতটা ভিড় হয় ততটা আজকে ভিড়টা একটু কম, তাই জন্য ভাববে বেঁচে গেছি, না হলে তো ঠেলাঠেলিতে ও হো আর কিছু দেখাতেই পারতাম না তোমাদের। আর এখানে এই চকলেট ডায়েরিগুলো এত সুন্দর লাগলো। আর তারপরে মেয়েদের যেন সাজগোজের জিনিস দেখলে যতই থাক বাড়িতে তাও যেন আবার নিতে ইচ্ছা করে। ক্লিপ সবাই নিচ্ছে, আমিও কটা, যাই হোক তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে সেটাও শেয়ার করবো কী কী কিনেছি মেলা থেকে। আর মেলা মানে কিছু কিনবো না তা কি হয়, একদমই হয় না। কিন্তু যাই হোক মেলাটা খুব ভালো, আমাদের এখানে প্রতি বছরে হয়। আর এই টুপিগুলো আমার কিন্তু খুব পরতে ইচ্ছা করছিল, কিন্তু আমি ছোট্ট বেবি নই,
দামটা খুব একটা বেশি নয়, ভালোই কমই ছিল। কিন্তু ছোটোবেলায় এগুলো পরলে বেশ ভালো লাগে, ছোটো বাচ্চাদের আর কি। আমি এখন এই ধেড়ে হয়ে গেছি, ধেড়ে বয়সে যদি এগুলো পরি কেমন লাগবে বলো? আর এই খেলনা বাটি দেখে আমার সেই ছোটোবেলাকার খেলনা বাটির কথা মনে পড়ে যায়। আমার কিন্তু এরকম জানো তো ওই সিলভারের স্টিলের এইগুলো এরকম ছিল, হাতা খুন্তি সবাইকে দিয়ে দিয়েছি। আমার ছোটোবেলাকার যা জিনিসপত্র আমার মা আবার রেখে দেওয়াতে পক্ষপাতিত্ব নয়। আমার মা বলে কোনো বাচ্চা যদি সেটা নিয়ে খেলে তাহলে এটাই ভাববে যে ভালো। আর এই ব্যাগগুলো দেখছিলাম, ব্যাগগুলো খুব একটা কোয়ালিটিটা ভালো নয়, তাই জন্য আর নেওয়ার কোনো ইচ্ছাও নেই, আর খুব একটা লাগলো না। আর এখানে ফুলগুলো, ফুল মানেই তো চোখ টানে জানোই। আমাদের বাড়িতে কটা ফুল লাগতো তাই জন্য দেখছিলাম, কিন্তু যেই ফুলগুলো পছন্দ হচ্ছে সেগুলো হেভি দাম বলছে, নিচের ফুলগুলো অতটা পছন্দ হচ্ছে না। দেখো খুব একটা মানে ভালো নয়। আর এই ওপরের দিকে যেগুলো রয়েছে তোমাদের পরপর দেখাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে, সত্যিই চোখ টানছে ফুলগুলো। একদম ওপরের দিকে দেখো ঘিয়ে কালার, তার মাঝখানে একটুখানি পিঙ্ক কালার দেওয়া রয়েছে, এই যে সাদা আর পিঙ্ক, হলুদের পাশে এদিকে রানী, মাঝখানে যেটা, ওই কালারটা আমার খুব ভালো লেগেছিলো আমাদের বাড়িতে নেওয়ার জন্য। কিন্তু যা দাম বলছে 450 টাকা করে বলছে, দাম শুনে আর ভাবলাম দরকার নেই ভাই, একটা দিলে আমাদের হবেও না। আর ওই মাটির ফুলদানিতে যদি এত দামি ফুল লাগাই তাহলে তো হয়ে গেছে। আর এই ট্রেনগুলো ছোটো ছোটো দেখে কি ভাবছো, এগুলো কিন্তু খেলনা নয়, এটা কি বলতো তোমার পেন্সিল কাটার। কি ভালো না? ছোটোবেলায় যদি আমাদের সময় এরকম সুন্দর সুন্দর জিনিস থাকতো তাহলে মাকে একটু বায়না করে নিয়ে নিতাম। এখন এই ধেড়ে পয়সা নিয়ে আর কি করবো, কোন কাজে লাগবে আমার। আর এই ছোট্ট বেবি ডলগুলো দারুণ দারুণ দারুণ। আর এখানে ছোটো ছোটো পাখাগুলোও দেখছিলাম, খুব একটা দাম নয়, 100 থেকে শুরু, 100 150 আরও বেশি আছে, কিন্তু জানি না কদিন টিকবে আর কি, কারণ চার্জেবল বলছে, কিন্তু তার মধ্যেও একটা হয়তো ব্যাটারি আছে, ব্যাটারিটা গেলেই ব্যাস হয়ে গেল, আর চার্জ নেবে না, পাখারও আয়ু ততদিনই। আর এখানে রয়েছে ধামা, কুলো, ঝুড়ি, কুনকে, যাই বলো সব কিছুই রয়েছে। এগুলো তো আগেকার দিনে মেলার একটা কি বলবো প্রধান জিনিস। এইসব দোকান, এই যে দেখতেই পাচ্ছ বটি, এগুলো থাকবেই থাকবে, সেই গ্রামের দেশের মতন। ভালো লাগে না পাখা, এখন আর কেউ ইউজ না করলেও কিন্তু এগুলো দেখতে খুব সুন্দর লাগে, আমার দারুণ লাগে দেখতে। এগুলো কত হাতের কাজ, কত কষ্ট করে মানুষ বানায় বলো, কিন্তু দামের জন্য না কেউ আর এগুলো আর ব্যবহার করতে চায় না। আর এই যে ছোটো ছোটো টেডি, কিন্তু সব কিছুরই মেলায় যেন কেমন দাম বেশি। যেই টেডিগুলো বাইরের দোকানে অনেক বেটার কোয়ালিটি, এখানে যেন আরও বেশি দাম। আর এই নৌকা ছোটোবেলায় আমি চড়েছি জানো তো, তখন এই মাথা ঘোরার ভয়টয় আর ছিল না, তখন বেশ মজা করেই চড়েছি। আর এমন জায়গায় চড়েছি, সামনেই মানে বিরাট নদী, নদীর পাশে বসেছিল আর কি। যাই হোক, আমার এক দাদাভাই ছিল, তার সঙ্গে উঠেছিলাম, খুব ভালো। কিন্তু এখন বয়সটা তো আস্তে আস্তে বাড়ছে, একদম তো আর ছোটো নেই, এখন মাথা ঘোরা সব কিছুই নিত্য নতুন অসুস্থতা শুরু হয়েছে। এখন আর উঠলে হয়তো গা মাথা পাকাবে, ওর জন্য ভয়ে আর উঠি না।
আর এদিকে মোটামুটি খাবারের দোকান দেখালাম, আর তার মধ্যে ঘুগনি যা কিছু থাকে, বার্গার, এগুলো তো থাকবেই। আর এদিকে বসেছে তোমার ফুচকা। ওহো, ফুচকার দোকানে দারুণ ভিড়, কাকুরা সব ফুচকা দিয়ে পারছে না। আর এইখানে এই মন্দির, নতুন মন্দিরটা, যে এই নতুন মন্দিরটা একটু উঠে ঠাকুরটাকে দর্শন করে আসলাম। রাধাকৃষ্ণের মন্দির দারুণ করেছে গো ভেতরটা ওপরে। এবার যদি ঠাকুরের ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ দেখো সব কিছুতে তো একটা নিয়মকানুন বলে কথা আছে, তার জন্য ভাবলাম হয়তো বা বারণ থাকলেও থাকতে পারে। আমার তো বেশ মজা লাগলো, দেখে টেখে চলে আসলাম। খুব সুন্দর করেছে ভেতরটা, আরও কিছু কাজ বাকি রয়েছে, আস্তে আস্তে হবে।
মেলা থেকে ঘুরে চলে এসেছি, ডিনারও খাওয়া হয়ে গেছে। এখন আমি কাটতে বসেছি কি বলতো, কালকের জন্য এই যে উচ্ছে। মা বললো উচ্ছে আলুটা একটু কেটে রাখবি তাহলে আমার সুবিধা হয়, তাই জন্য একটু কেটে কুটে রাখছি। আর আর যেহেতু রাত্রিরে ডিনারেও সেই ওই মাংস আর শেষ হচ্ছে না গো, উফ মাংস খেয়ে খেয়ে আমি পাগল হয়ে গেলাম। আজকে অবশ্য রাত্রিরে শেষ হয়ে গেছে, আর নেই। ওই মাংস ছিল বলে আর দেখায়নি, ওই জন্য ভাত করেছিল, মাংসগুলো মানে মাংসটা ছিল সেই দিয়ে। আর এখানে দেখো মিষ্টি বার করে রেখেছি, আর কোথায় গেল এই মিষ্টি বার করে রেখেছি। বাসন্তীও আর শেষ হচ্ছে না, দেখো খাবো। ফ্রিজ থেকে যেহেতু বার করে রেখেছি একটু ঠান্ডা, হ্যাঁ হবে না, হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে না।
তুই নোংরা তুলে দিয়েছিস তাই না? কালে হয়নি
ওপরে জামা কাপড় মেলা ছিল, তাই মা তুলতে গেছিলো এখন রাত্রি 12টার সময়, বুঝতে পারছো? অবশ্যই এটা কাঁচা হয়েছে কটার সময় বলো তো? রাত্রি 9টা, 9:30টার সময়। এখন শুকিয়ে গেছে বলছে, ভালো।
আর একটু আগে কাচলে সবই শুকিয়ে যেত।
হ্যাঁ তাই আমি এখন কুটতে বসেছি, কুটে নি তাড়াতাড়ি, গরম লাগছে, একটু বাইরে চালাও না।